আসসালামু আলাইকুম। আমাদের দক্ষিণ বদরপুর, গৌরীপুর, কমলাপুর প্রবাসীদের উদ্যোগে প্রবাসী রুবেল, মামুন, সাজুভাই এবং আকবর এবং এলাকাতে রুবেল কাকা, আমি, কালু মেম্বার, মতিন কাকা, আবু ভাই, হারুন ভাই এবং আমাদের কামরুল উকিল সবাই মিলে আজকে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী হাজী বেল্লাল হোসেন, আবুল বাশার সহ অনেকে আজকে এই দুশো ফ্যামিলিকে ত্রাণ দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ যারা বাকি থাকবে আগামীতে আমরা ওদেরকেও দেওয়ার চেষ্টা করব। আমাদের মূল উদ্যোগ হলো আমাদের এলাকায় কোনো মানুষ যেন কোনোভাবে কষ্ট না থাকে। সবাইকে আমাদের এই উদ্যোগের মাঝে আমাদের এলাকাবাসী অনেকে এগিয়ে আসছে, আমরা সকল যারা এগিয়ে আসছে সকলকে ধন্যবাদ জানাই। এবং সামনে যেন যদি আরও দুর্গ অবস্থা হয় যেন তারা আমাদের পাশে থাকে এবং আমরা তাদের গ্রামবাসীর এই দুর্যোগে ওদের পাশে থাকতে পারি। সবাই আশা ব্যক্ত করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাশাআল্লাহ।